বিশেষজ্ঞরা রক্তের সম্পর্কের রিলেটিভদের মধ্যে বিয়েকে শিশুদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হিসেবে বিবেচনা করেন। কিন্তু সম্প্রতি এনএইচএস ইংল্যান্ডের জেনোমিক্স এডুকেশন প্রোগ্রামে ফার্স্ট কাজিনকে বিয়ে করার সুবিধা সম্পর্কে একটি প্রতিবেদন প্রকাশ করে পরে আবার সরিয়ে নেওয়া হয়।
মাত্র 5,500 পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
এই ঘটনায় হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটকে ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়েছে। যুক্তরাজ্যের বিবাহ আইনে অনেক রক্তের সম্পর্কের আত্মীয়, স্টেপ রিলেটিভ, শ্বশুর শাশুড়ি এবং ভাই বোনকে বিয়ে করা বা সিভিল পার্টনার করা আইনত নিষিদ্ধ। অর্থাৎ আপনি আপনার ভাই বোন, বাবা মা, ছেলে মেয়ে, খালা বা চাচাকে বিয়ে করতে পারবেন না, তবে কাজিনকে বিয়ে করা যাবে। সরিয়ে নেওয়া জেনোমিক্স এডুকেশন প্রোগ্রামের রিপোর্টে বলা হয়েছে, ফার্স্ট কাজিনকে বিয়ে করার মাধ্যমে শক্তিশালী ও বর্ধিত ফ্যামিলি সাপোর্ট গড়ে তোলা সম্ভব। এছাড়া এমন সম্পর্ক অর্থনৈতিক সুবিধার ক্ষেত্র তৈরি হয়। এলবিসি রেডিওর সাথে কথা বলার সময় স্ট্রিটিং এনএইচএস এর এই নির্দেশিকার সমালোচনা করে জানান যে এমন অনেক কিছুই ঘটে কিন্তু আমরা জানি না। জানা গেছে, ব্রিটিশ আইন অনুযায়ী আপনি আপনার কাজিনকে বিয়ে করতে পারবেন। বর্তমানে যুক্তরাজ্য জেনেটিক কাউন্সিলিং পলিসি ফলো করা হয়। এতে ফার্স্ট কাউন্সিলিং কাপলদের সন্তান ধারণের ঝুঁকি সম্পর্কে সচেতন করা হয় এবং গর্ভাবস্থায় অতিরিক্ত স্ক্রিনিং করাতে উৎসাহিত করা হয়। এই কাউন্সিলিং যুক্তরাজ্যে দীর্ঘদিন ধরে বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। গত বছর কনজারভেটিভ এমপি রিচার্ড হোল্ডেন প্রথম কাজিনকে বিবাহকে অবৈধ ঘোষণা করার জন্য একটি বিল পার্লামেন্টে উত্থাপন করেন। তবে ওই সময় লেবার পার্টি জানান যে এটি সরাসরি নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা তাদের নেই। গত বছর নরওয়েতে ফার্স্ট কাউন্সিলিং অবৈধ ঘোষণা করা হয় এবং পরের বছর সুইডেন একই নিষেধাজ্ঞা কার্যকর করে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, রক্ত সম্পর্কের দম্পতিদের সন্তানদের স্বাস্থ্য ঝুঁকি বেশি থাকে, কারণ যদি বাবা মায়ের মধ্যে কোনো ডিজিজের একটি রিসেসিভ জিন থাকে, তাহলে একটি প্রতি পাঁচজনের মধ্যে একজনের সন্তান এই জিন উত্তরাধিকার সূত্রে পাবে। ফার্স্ট কাজিনদের সন্তানদের ক্ষেত্রে একটি রিসেসিভ ডিসঅর্ডার উত্তরাধিকার সূত্রে পাওয়ার সম্ভাবনা 6%, যেখানে অন্যান্যদের ক্ষেত্রে এই সম্ভাবনা 3%। এসব কারণে বিশেষজ্ঞরা ফার্স্ট কাজিনদের বিয়ে করতে নিরুৎসাহিত করে থাকে। রুমান রাখি, Runner TV, London.